মাইক্রোটেকের যে কোনো মেশিনে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই মেশিনটা কিন্তু আপনারা অফার রেটে পাওয়া যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। এই ভিডিও যারা দেখে আমাকে ফোন দেবে, এই ভিডিওতেও তারা তেরো হাজার নয়শো টাকাতে পাবে। এটার রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার নয়শো টাকা। শুধু কিন্তু এই মে মাসটা জুড়েই পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। মাইক্রোটেক ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের উপরে আপনারা দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই, আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের লাক্স চোদ্দশো। এটা একটা এগারোশো ভিএ মেশিন এবং পিওর সাইনওয়ে, যারা ফ্যান, কম্পিউটার এবং মনিটর, সিসি ক্যামেরা, অন্যান্য যে ডিভাইস গুলো ইউজ করতে চান, বিশেষ করে যারা লাঞ্চিং এ একটা দুইটা পিসি, ল্যাপটপ এগুলো ইউজ করতে চান, তাদের জন্য এটা হতে পারে একটা আকর্ষণীয় প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টটাতে কিন্তু এখন বিশেষ করে এই মাসটাতে মাইক্রোটেকের যে কোনো মেশিনে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। সামনে যে কোরবানি ঈদকে কেন্দ্র করে যে অফারটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের উপরে। মাইক্রোটেক ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের উপরে আপনারা দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমার সামনে যেটা দেখছেন লুক্স মডেলের লুক্সি, এই প্রোডাক্টটার ফেচার, প্রোডাক্টটার কোয়ালিটি, প্রোডাক্টটা ব্যবহার করলে কি কি সুবিধা, প্রোডাক্টটাতে কি কি থাকছে, কতবার লোড দিতে পারতেছেন, সম্পূর্ণটাই থাকবে ভিডিওটা জুড়ে। এবং অফার রেটে কত টাকা এটা পাচ্ছেন সে দামটাও কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। তো ভিডিওগুলো স্কিপ না করে না টেনে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন, আমি আপনাকে এই প্রোডাক্টটা চালু করাতে দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে লোড, ভিএ, ওয়াট সম্পূর্ণটা কিন্তু দেখতে পাচ্ছেন। বিশেষ করে হচ্ছে যে পুশ সুইচটা, অনেক মেশিন আছে যেখানে সুইচে চাপ দিলে বোঝা যায় না যে আসলে বিদ্যুৎ আসলো, মেশিনে লোড পাচ্ছে কি পাচ্ছে না। এখানে কিন্তু অনেক সুন্দর একটা লাইট দেওয়া আছে। এবং এর পিছনের অপশন গুলো যদি আপনাকে দেখাই, দেখেন এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান এখানে লেখাই আছে। এটা দেখেন এগারোশো ভিএ এবং আটশো পঁচিশ ওয়াট লোড ক্যাপাসিটি। এছাড়াও এখানে ভালো ফিচারটা হচ্ছে মেশিনটা যদি কখনো হ্যাং হয়ে যায়, আমাদের ফোন যেমন হ্যাং হয়, সেক্ষেত্রে হ্যাং হওয়ার ক্ষেত্রে দেখেন এখানে রিসেট সুইচ, বেশ কিছুবার প্রেস করলে যে কোনো হ্যাংটা ছুটে যাবে। এছাড়াও যদি আপনার চার্জিং, অনেক সময় দেখা যাচ্ছে ঘন ঘন বিদ্যুৎ যাচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই চার্জিংটা হাই করে দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই সুইচটা উপরে উঠে দিলে হাই হয়ে যাবে, নিচে নামালে এটা আপনার লো হয়ে যাবে। এখানে দেখেন চার্জিং আছে, তারপরে আপনার ভোল্ট, ইনপুট ভোল্ট আছে, মানে এটা আপনি নর্মালে রাখবেন না স্ট্যান্ডার্ড, বেশিরভাগ স্ট্যান্ডার্ড রাখলে ভালো হয়। আর এখানে দেখেন এটা হচ্ছে আপনার চার্জিং স্ট্যান্ডার্ড নাকি হচ্ছে আপনার, তো এক কথায় অনেক হাই কোয়ালিটি এবং ভালো একটা মেশিন বলতে পারেন এই মাইক্রোটেকের লাক্স মডেলের যে সিরিজ গুলা।
এটা এক হাজার, বারোশো এবং চোদ্দশো থাকে। চোদ্দশোটা নিলে আপনাদের বাসা বাড়ির জন্য ভালো হবে এবং এটাতে আপনারা অফারটা বেশি পাবেন। এখানে কুলিং ফ্যানটা দেখেন, মেশিনটা ঠান্ডা করার জন্য খুব সুন্দর একটা মাইন্ড বোর্ড দিয়েছে। মানে এক কথায় গর্জিয়াস এবং হাই কোয়ালিটি একটা মেশিন বলতে পারেন। এই মেশিনটা কিন্তু আপনারা অফার রেটে পাওয়া যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। এই ভিডিও যারা দেখে আমাকে ফোন দেবে, এই ভিডিওতেও তারা তেরো হাজার নয়শো টাকাতে পাবে। এটার রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার নয়শো টাকা। শুধু কিন্তু এই মে মাসটা জুড়েই পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। এছাড়াও মাইক্রোটেকের সকল ব্র্যান্ডের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে। যেটা নিতে হবে তা না, মাইক্রোটেকের যে কোনো মেশিন আপনি নিতে পারেন, সমপরিমাণ পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। কিন্তু এই মেশিনটাতে দুই হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে আমি ওনাকে দিয়েছি। তো ভিডিও দেখে যারা ফোন দেবে তাদেরকেও আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো। পনেরো হাজার নয়শো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার নয়শো টাকা। প্রোডাক্ট গুলো নিতে অতি দ্রুত আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।